আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন, ঢাকায় আমাদের নতুন বাসায় আমাদের প্রথম দিনের সংসার। তো আমরা গতকালকে এসেছি কক্সবাজার থেকে। গতকালকে এসে তো কিচ্ছু করি নাই, সব কিছু একদম অগোছালো ছিল। আর কক্সবাজার যাওয়ার যেদিন গেছি সেদিন তো সিনহা হোস্টেল থেকে আসছে, তো সেদিন সব কিছু একদম এলোমেলো ছড়ানো ছিটানো ছিল। আমরা শুধু এসে একটু বাইরে গেছি, কিছু কেনাকাটা করছি, কেনাকাটা করে তারপর রাতে আবার আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিছি। তো কক্সবাজার থেকে এসে আমরা হালকা পাতলা কিছু খেয়ে বিকালবেলা এমন ঘুম দিছি, তো সারা রাতে কিছু টের পাইনি। পরের দিন সকাল 8টার সময় উঠছি, তাও আবার একজনের ফোনে ফোন পেয়ে উঠছি। উঠে দেখি 8টা 15 বাজে। তো উঠে নিচ থেকে নাস্তা আনছি, নাস্তা এনে খেয়ে পরে আবার দুপুরে রান্না করছি। আর আজকে যে সকালে সিনহাকে নিয়ে গেছিলাম কোচিংয়ে, সিনহার পরীক্ষা ছিল, 9:30টার দিকে পরীক্ষা শুরু হয়েছে, 10টা 20-এর দিকে শেষ হয়েছে। তো আসার সময় যে আমি মেহমান আসছে, আর সুমাইয়া তো আমাদের সাথে গেছিল কক্সবাজার, আর মিম আসছে সুমাইয়াকে নিতে। সুমাইয়াকে আজকে নিয়ে যাবে, গতকালকে সন্ধ্যায় আসছে। আর এই যে আমি বাইরে থেকে নাস্তা কিনে আনছি, পরোটা, ভাজি আর ডিম আছে, ডিম ভেজে নিব। আর এই যে কলা আনছি, লেবু আনছি অনেকগুলো, এত গরম, শরবত খাওয়ার জন্য লেবু আনছি। আরও আছে দেখো, এই যে এগুলা খাবো ভাত দিয়ে, কাগজি লেবু। আর এই যে এগুলা শরবত খাওয়ার জন্য, আর ফ্রিজেও আছে রাখছি। আর শসা আনছি তিনটা, বেশি আনি নাই, কারণ পরে ফ্রিজে রাখা যায় না, আর আমরা তো ফ্রিজ আনি নাই। তো এখন এগুলো দিয়ে আমরা নাস্তা করব, আর দুপুরের জন্য পরে রান্না করব। মিমকে জিজ্ঞেস করছিলাম, মিমের সাথে অনেকদিন পর আবার দেখা সবার। আর মিম দেখেন,
অনেকদিন পরেই আসছি, কারণ আমার সচরাচর এরকম কলেজ বন্ধ থাকে না। তো ভাবলাম, আমি অবশ্য কালকে আসছি, কালকে বৃহস্পতিবার ছিল, আজকে শুক্রবার, শনিবার আমার একটু বন্ধ আছে, তাই ভাবলাম আসি। আর আমি মেইনলি আসছি সুমাইয়াকে নেওয়ার জন্য, ও একা একা ঢাকা শহর কিছুই চেনে না, আমার বাসায় যাবে, এই জন্য ভাবলাম থাক, আমি একটু আম্মির বাসায় আসি, সবার সাথে একটু কয়েকদিন থেকেই যাই, যেহেতু আমার বন্ধ আছে। তো তারপরে হচ্ছে সুমাইয়াকে নিয়ে আমি চলে যাবো আমার ক্লাস খোলার
হ্যাঁ, তো আমি এখন এই যে ডিম আনছি দেখেন, আর এই যে টেবিলের উপর দেখেন সব কিছু একদম এলোমেলো। আর এই টেবিলটা কিন্তু আমাদের না, এই বাসারই আগে ছিল। এই যে ডিম আনছি, ডিম ভেজে নিব। এই সিনহা, এই যে টিস্যু, তুমি রাতের বেলা টিস্যু পাইলে না? এই যে, এই যে, এই যে।
আমি রাখিনি।
আর এই যে আমাদের এই খাটটা কিন্তু ছোট সিঙ্গেল খাট, তো এই খাটের জন্য একটা তোষক বানাই আনছি কালকে। এই উপরে মিমার সুমাইয়া দুই বোন শুইছে, আর আমি আর সিনহাই যে সিনহার হোস্টেলের তোষক নিচে বিছাইয়ে নিচে শুইছি। তো আমাদের এই ছোট্ট সংসার, আপনারা সঙ্গেই থাকবেন। তো কি করি না করি, আর সিনহাকে তো বেশি দেখানো যাবে না, সিনহা তো পড়ালেখা নিয়ে অনেক ব্যস্ত। এখন আমরা খাবো দেখে একটু ভিডিও করতেছি, আর সারাদিন তো সিনহা পড়ালেখা নিয়ে ব্যস্ত। নাও খাওয়া শুরু করো সব। ও আমি ডিম ভেজে আনতেছি, দাঁড়াও।
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি সুমাইয়া। আমার গলাটা ভেঙে গিয়েছে কারণ আমার খুব ঠান্ডা। আমার কক্সবাজার গিয়েছিলাম, সেখান থেকে বাসায় আসতে আসতে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর আজকে হচ্ছে আম্মিদের বাসার ফার্স্ট রান্না, আমাদের জন্য বিরিয়ানি রান্না করছে। আমরা সবাই বিরিয়ানি খেতে খুবই পছন্দ করি, তাই আপু আসছে আমাকে নেওয়ার জন্য, তাই আম্মি ভাবলো সবাই মিলে আমরা একটু বিরিয়ানি পার্টি করি। আম্মিদের কিচেনটা আমি আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। কিচেনটা একটু ছোট হলেও কিন্তু অনেক সুন্দর গুছানো, তাই দেখতে খুবই সুন্দর লাগছে। গুছিয়ে রাখলে আসলে সব জিনিসই দেখতে খুবই ভালো লাগে। এই কিচেনটাও তেমনই খুবই সুন্দর লাগছে, গুছিয়ে রাখছে তো তাই খুবই সুন্দর। আম্মি কি করতেছো?
আমি পোলাওয়ের চালটা দিয়ে এখন একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে না ভাজলে কিন্তু পোলাওটা একদম ঝরঝরে হয় না, একটার সাথে আরেকটা লেগে যায়। তাই এখন এই চালটাকে কিছুক্ষণ ভালো করে ভেজে নিব, তারপর পানি দিব। এখন পানি দিয়ে দিচ্ছি। আর তোমরা তো বলো
হ্যাঁ,
শুধু বিরিয়ানি পছন্দ করো,
বিরিয়ানি ভালো লাগে আমাদের,
বিরিয়ানিতে তো একদম অল্পের মধ্যে হয়ে যায়।
এটাই ভালো, তোমাদের খাটনিও কম পড়ে আর আমাদের পছন্দের খাবারটাও খাওয়া হয়।
তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর বেশি পানি দিব না। বেশি পানি দিয়ে রান্না করলে একদম নরম হয়ে যায়, আমরা একটু ঝরঝরে টাইপের পছন্দ করি। এই যে আমাদের ছোট্ট সংসার ঢাকা শহরে। তো আজকে আমাদের ফার্স্ট রান্না, এই যে দেখেন বিরিয়ানি খাচ্ছি।
এই যে একজন, কেমন মজা? তুমি?
মজা।
মজা হয়েছে। আর এই যে আমি খাচ্ছি, এই যে সিনহা, এই যে মিম, আর এই যে সুমাইয়া। সবাই আমরা খেতে বসছি ফ্লোরে। আর আমাদের ঘরটা এখনো অগোছালো, আর গোছাবই কোথায় বলেন, এতটুকু রুমের মধ্যে একটা ওয়ার্ডরোব কিনতে হবে যেখানে রাখবো। তো সব কিছু একদম আর কয়েকদিন গেলে ঠিকঠাক হবে, তো এখন একটু অগোছালো আছে।